আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি কি খারাপ আছি তোমরা ভালো করেই জানো। আরশিয়াকে নিয়ে আজ ওর বাবার যাওয়া প্রায় 2 মাস হয়ে গেল। এই 2 মাস পরে প্রথম কোথাও একটু ঘুরতে নিয়ে গেলাম তোমাদের আরশিয়াকে নিয়ে। এটা হলো আমাদের গাজীপুরের শিমুলতলী মেলা। দূর দূরান্ত থেকে অনেকেই আসে। আমার বাসার থেকে মাত্র 10 মিনিট লাগে এই মেলায় যাইতে। আর যাওয়া হয় না, মনটা ভালো নেই, কারণ ওর বাবা নেই। আমি ওর বাবাকে ছাড়া কখনো কোথাও একা যাইনি। এই ফার্স্ট টাইম ওর বাবাকে ছাড়া, আমার শাশুড়ি, ওটা আমার চাচি হয়, সবাই মিলে ওকে নিয়ে একটু বের হলাম, কারণ অনেক দিন ধরে বাসা থেকে বের হয় না। তাই চিন্তা করলাম যাক একটু বাইরে থেকে বের হয়ে ঘুরে নিয়ে আসি। এটা হলো লটারি অ্যান্ড টিকিট, 20 টাকা করে লটারি টিকিট, দুইটাতে লটারি মানে মানুষ হুন্ডা, টিভি, এই আমাদের ভাগ্যে নেই, তো বাদ দেন। অসাধারণ ছিল মেলাটা, ছোট্ট ছিল বাট দেখতে অনেক সুন্দর লাগছে। আমাদের এখানে রাজবাড়ি মাঠ আছে, ওইখানে সব সময় মেলাটা হয়, কিন্তু ওই মেলাটা এবার দেয়নি, এখানে দিয়েছে। যাক ভালো হয়েছে, খারাপ না। আর এ হলো ওর দাদি, আর সে ওর দাদির কোলে। এখন বাবা নাই তো কি করব, তাই দাদির কোলে, বাট সে দাদির কোলে বেশিক্ষণ থাকে না, একটু পর আমার কোলে আসার জন্য ছোটাছুটি করা শুরু করবে। কিন্তু মেয়েটার মুখের দিকে তাকালে এক এক সময় একটু কষ্ট লাগে যে সে তার বাবা নাই, সে কি বাবাকে খুঁজছে জানি না, কেন মনে হচ্ছে সে তার বাবাকে খুঁজতেছে। এই যে ভেতরের মেলাটা দেখেন, গেটটা আমার কাছে খুব ভালো লাগছে। আশেপাশের পরিবেশটাও ভালো, খারাপ না, স্পেসটা বড় ছিল। এখন আমরা মেলার দিকে হাঁটছি, ঢুকবো মেলার ভেতরে। আর আমার মেয়েটা তো দেখেই, সে লাইটিং দেখেই নাচা শুরু করছে, আমার দিকে বারবার তাকাইছে। এই যে তাদেরকে ছবি তোলার জন্য আমি দাঁড়া করাইছি, একটু ছবি তুলুক। ছবি টবি তোলা শেষ, এখন আমরা এই যে ভিতরে যাব, দেখি কেমন পরিবেশ, কেমন সুন্দর। আমার কাছে তো বাইরে থেকে জিনিসটা দেখতে ভালোই লাগলো। আর আমাদের গাজীপুরে এত সুন্দর করে আপনার গেট আপ করাটা ফার্স্ট টাইম দেখলাম, ভালো লাগলো। আমাদের রাজবাড়ির মাঠেও অনেক বড় করে মেলা হয়, ওটাও খুব সুন্দর হয়। এই হলো মেলার ভেতরটা। ভেতরটা বেশি বড় না, এগুলো টাওয়ার মাওয়ার লাইটিং মাইটিং করছে, এটাই জাস্ট সুন্দর, আর কিছুই না। বাট একটাই আফসোস ছিল, ঝিলিমিলি ঝিকিমিকি বেলুনটা দেখতে পাইলাম না। চারিদিকে শুধু ঝিকিমিকি বেলুন, ঝিকিমিকি বেলুন। আর শনিবার ছিল তো প্রচণ্ড মানুষ ছিল, যার কারণে আমার মেয়েটা হাঁটতে পারেনি, ওকে কোলে নিয়েই পুরাটা আমাকে হাঁটতে হয়েছে। আমারও খুব খারাপ লাগতেছিল। মেয়েটাকে পরে লাস্টে দিয়ে ভিড়ের মধ্যে আমি নামাই দিই। এই যে দেখেন, সে দৌড়ে দৌড়ে খাবারের এখানে যাচ্ছে, ওইখানে যাচ্ছে। আর একটু পরে যদি ট্রেনম্যান দেখে তো হয়েছে কাম, তার তো আনন্দের কোনো সীমাই নেই।
আমরা সামনে আগাচ্ছি, দেখি দেখা যাক কি দেখতে পাওয়া যায়। আর আমার মেয়েও সুন্দর করে সামনে আগাচ্ছে। বারবার এই খাবারের দোকান, বারবার এর দোকান, বারবার ওই দোকান, সবই দেখছে। কি পরিমাণে খুশি হলে সেভাবে হাসে, একবার চিন্তা করছেন। প্রচণ্ড খুশি সে, প্রচণ্ড খুশি। এই যে যাইয়া মানুষের লিপস্টিকের ওটা টান মারছে, তো আমি বললাম কোলে নিয়ে নেন, তা আমি কোলে নিয়ে নিলাম, কি করব। আর এখানে ওঠার জন্য ও মাই গড, সে তো পুরোই পাগল হয়ে গেছিল। জি আম্মু, জি আম্মু, বলো বলো। আমাকে বলতেছে, আম্মু আমি এটা চড়বো, আম্মু আমাকে ওটা চড়াই দাও। এই যে দেখেন, তার মনটা ছোট্ট হয়ে গেছে, সে ওটাতে চড়তে চাইতেছে, সব দেখতেছে খালি যে ওখানে কি আছে, ওখানে কি আছে, সে কোনটাতে উঠবে। আর আমাকে বলছে আম্মু আম্মু এটা উঠবো, এটা উঠবো। যাই হোক, ভাসাতাম আমি চাই যে পানিতে বাচ্চারা ঢেউর মাধ্যমে বসেছিল, তো একবার সাহস করছিলাম ওকে ওঠানোর জন্য, বাট সাহস হয়নি। এখন দেখি সামনে পরে লাস্টে আমি কি করলাম যে এখানে ঘোড়া ট্রেন আছে, ওইগুলাতেই চড়াই দেবো, কারণ ওটাতে উঠানোর সাহস আমার ছিল না, যার কারণে আমি উঠাইনি। তো ঘোড়াতে ওকে একলা রেখে আমি দাঁড়াইছিলাম, ওর বাবা থাকলে শায়দ ওর বাবা ভিডিও করতো, আমি ছিলাম, থাকতাম। এই জিনিসটা আমি আসলে অনেক মিস করতেছি। কেন যে বিদেশ চলে গেল, কেন যে জানি না কবে ফেরত আসবে, কবে তার বাবার সাথে দেখা হবে, আমার সাথে দেখা হবে, জানি না। খুব মিস করছি আরশিয়ার বাবাকে, আরশিয়াও তার বাবাকে অনেক মিস করছে। এই যে আমার মেয়ে চুপচাপ বসেছিল, নড়েনি চড়েনি, আর তার প্রচণ্ড পরিমাণে সাহস, বুক ভরা সাহস তার। এই জিনিসটাই আমি দেখে অবাক যে আমার মেয়ের অনেক সাহস। তারপর ট্রেনে উঠাইলাম, যে সে ট্রেনে উঠছে। তো আর ভিডিও বাড়াবো না, কারণ বেশি ভিডিও আমি করতে পারিনি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়েটাও তার বাবা ছাড়া খুব কষ্টে আছে, আমিও তার বাবা ছাড়া খুব কষ্টে আছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। Bye bye. আর আমাদের গাজীপুরের মেলা অবশ্যই ঘুরতে আসবেন, দাওয়াত রইল সবাইকে গাজীপুর মেলায় ঘুরতে আসার জন্য। বাচ্চাদের জন্য অনেক সুন্দর বিনোদন জিনিস আছে, যা বাচ্চাদের ঘুরে মজা পাবে। আল্লাহ হাফেজ, বাই বাই।